আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালকে শিক্ষক দিবস, অতএব আমি সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনি আপনার ছেলে মেয়েকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং টিউশনে যেতে দিবেন না। কেন? তারা গেলেই ওখানে শিক্ষক দিবস পালন করবে। আর শিক্ষক দিবস হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নীতি, হিন্দু ভাইদের রীতিনীতি। আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, এই শিক্ষক দিবস পালন করতে পারেন না। আপনি মুসলমান, শিক্ষক দিবসকে মান্যতা দিতে পারেন না। তাছাড়া এটা ইসলামে কুসংস্কার এবং বেদাত। যদি কেউ এই শিক্ষক দিবসকে পালন করে, তাহলে সে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলো। কাজেই আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার ছেলেকে আটকান, আপনার মেয়েকে আটকান। আপনার ছেলে মেয়ে শিক্ষক দিবস কেন পালন করবে? আপনি বা কেন শিক্ষক দিবস পালন করবেন? আপনি কি ইহুদি? আপনি কি খ্রিস্টান? আপনি কি নাসারা? আপনি কি বৌদ্ধ জাতিতে বিশ্বাসী? আপনি কি বেধর্মীতে বিশ্বাসী? আপনি কেন ওই বেধর্মীদের রীতিনীতি গ্রহণ করবেন? আপনি তো এই শিক্ষক দিবস পালন করতে পারেন না। শিক্ষক দিবস পালন করা ইসলামে জায়েজ নয়, এটা কুসংস্কার, এটা বেদাতি প্রথা। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদের অনুরোধ করে বলতে চাচ্ছি, বিশেষ করে ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, কালকে শিক্ষক দিবসে যাবেন না, এই অনুষ্ঠান পালন করবেন না, শিক্ষক দিবস মান্যতা দিবেন না। আজকের পর থেকে রীতিনীতিকে কবর দিয়ে দেন। শিক্ষক দিবস পালন করবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল জাতির হিন্দু ভাইরা, আপনি মান্যতা দিতে পারেন না। আমি দিনী ভাইদের অনুরোধ করে বলতে চাচ্ছি, এই শিক্ষক দিবসের মুখে লাথি মেরে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি গ্রহণ করেন, ইনশাআল্লাহ পরকালে জান্নাত হবে ইনশাআল্লাহ।